Welcome to my channel Future Bright English Learning. Future Bright English Learning চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, আমরা শিখছি কিভাবে Passive voice অর্থাৎ উইদাউট এজেন্ট যে Passive voice রয়েছে সেগুলোকে কিভাবে ব্যবহার করে আমরা ইংরেজিতে কথা বলতে পারি। দেখো, আগের ক্লাসে আমরা কমপ্লিট করে ফেলেছি প্রেজেন্ট ইনডেফিনাইটের উপরে যে সমস্ত উইদাউট এজেন্ট Passive voice রয়েছে সেগুলো কিভাবে আমরা ব্যবহার করি আমাদের ইংরেজিতে কথা বলতে গেলে, সেগুলো আমরা জেনেছি। আজকে আমি তোমাদের শেখাবো প্রেজেন্ট কন্টিনিউয়াসের উপরে যে সমস্ত Passive voice রয়েছে উইদাউট এজেন্ট, সেগুলোকে আমরা কিভাবে আমাদের স্পোকেন ইংলিশ বলো, দৈনন্দিন যে আমরা ইংরেজি বলি সেখানে কিভাবে আমরা ব্যবহার করতে পারি। তো চলো, present continuous, passive voice of present continuous. তো তোমরা সবাই জানো প্রেজেন্ট কন্টিনিউয়াস এর Passive voice যে সূত্র কি, সাবজেক্ট বা object, am being, is being, are being R verb three. তো আমাদের যে প্রেজেন্ট ইনডেফিনাইট ছিল Passive voice, সেখানে আমরা যে উইদাউট এজেন্ট কি করেছিলাম, আমাকে ডাকা হয়, তাকে ডাকা হয়, তার নাম ঘোষণা করা হয়, তোমাকে অনুরোধ করা হয়, এরকম করেছিলাম, am is are verb three. কিন্তু এখানে কি হবে, ওখানে ইনডেফিনাইটে ছিল হয়, ইনডেফিনাইটে ছিল হয়, এটা ছিল হয় ছিল ইনডেফিনাইটে। এখানে কন্টিনিউয়াসে কি হবে, কন্টিনিউয়াসে হবে হচ্ছে, অর্থাৎ কিরকম হবে না, তোমার নাম ডাকা হচ্ছে, তোমার নাম ঘোষণা করা হচ্ছে, তোমার নাম লেখা হচ্ছে, আমাকে ডাকা হচ্ছে, আমাকে অনুরোধ করা হচ্ছে, তাদেরকে ডাকা হচ্ছে, তাদেরকে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ ইনডেফিনাইটে হয় আর কন্টিনিউয়াসে হচ্ছে, কিসে, এই Passive voice উইদাউট এজেন্টে। তো এগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে ব্যবহার করব, সূত্র তো আমি বলেই দিলাম কি, এখানে আমার অবজেক্ট বা সাবজেক্ট নিশ্চয়ই জানো, তারপরে এম বিং, আমি একবারই লিখে দিচ্ছি, এম is আর এর সঙ্গে বিং জুড়ে দাও, ব্র্যাকেট করে দিলাম, বিং আর কি, আর আমাদের ভার্ব থ্রি। এইটা হচ্ছে আমার সূত্র কিসে, এই হচ্ছে, অর্থাৎ passive voice without agent present কন্টিনিউয়াসের। এই সূত্র ধরে দেখো এবার আমরা কথা বলবো এবং সেন্টেন্স বানাবো। তো চলো বলতে থাকো। ধরো আমি প্রথমে এই তিনটেই লিখছি, am being, is being, are being. প্রথমে আই দিয়ে লিখি, কারণ এম বিং আমাকে ডাকা হচ্ছে, আমি কল ভার্বটাই নিচ্ছি, তাহলে কি হবে, আই লিখলাম, আই। এবার কি বলবে, am being, I am being. এবারে ভার্ব ভি থ্রি তোমরা তো জানো, Passive voice মানে verb three, called, C A L L E D. এই দেখো I am being called, আমাকে ডাকা হচ্ছে, কিচ্ছু না। এবারে আমরা শিখে গেলাম কিভাবে করতে হবে, আমাকে সাবজেক্ট বা অবজেক্ট নিয়ে নিতে হবে। অ্যাকর্ডিং টু সাবজেক্ট আমরা am being, is being, are being নেব, আমরা জানি কোথায় কোনটা হয়, আগে শিখেছি আমরা। এরপরে দেখো এইটা সবসময় ভার্ব থ্রি আসবে। এই যে আমরা শিখে গেলাম, এবারে দেখো তুমি এটার উপরে যত খুশি তুমি সেন্টেন্স বলতে পারো, শুধু কি করবে, এই ভার্বটাকে চেঞ্জ করে দাও। আমি বলছি দেখো, আমাকে ডাকা হচ্ছে, I am being called. আমাকে অনুরোধ করা হচ্ছে, কি হবে? I am being requested. Verb three, request, requested, requested. I am being requested. এবারে তুমি এই দিকটাকে বাড়াতে পারো, বুঝতে পারছো? আমাকে অনুরোধ করা হচ্ছে, I am being requested. আমাকে অ্যালাউ করা হচ্ছে, I am being allowed. এবারে তুমি ওখানে বাড়াতে পারো, আমাকে ওখানে যেতে অ্যালাউ করা হচ্ছে, I am being allowed to go there. বোঝা যাচ্ছে? I am being allowed to go there, আমাকে ওখানে যেতে অ্যালাউ করা হচ্ছে। আমাকে তাদের পার্টিতে যেতে অ্যালাউ করা হচ্ছে, I am being allowed to go in their party. তাদের পার্টিতে আমাকে অ্যালাউ করা হচ্ছে যাওয়ার জন্য। আবার তাদের পার্টিতে জয়েন করার জন্য আমাকে অ্যালাউ করা হচ্ছে, I am being allowed to join in their party. বা তাদের মিটিংয়ে আমাকে জয়েন করার জন্য অ্যালাউ করা, যা বলবি, I am being allowed to join in their meeting. তাদের মিটিংয়ে আমাকে জয়েন করার জন্য অ্যালাউ করা হচ্ছে। আমাকে পারমিশন দেওয়া হচ্ছে, I am being given permission. I am being give gave given, I am being given permission. আমাকে পারমিশন দেওয়া হচ্ছে, পারমিশনের অনুমতি দেওয়া হচ্ছে। এবার ওইদিকে বলো, আমাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হচ্ছে, I am being given permission to go there. আমাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হচ্ছে। অর্থাৎ আমি শিখে গেলাম আমার অ্যাকর্ডিং টু সাবজেক্ট আমি কি করব, am being, is being, are being নেব, তারপরে ভার্ব থ্রি। এগুলো কিন্তু দেখো উইদাউট এজেন্ট, যেগুলো আমার ধরো এজেন্ট আমরা উল্লেখ করি না, বা এজেন্ট ততটা গুরুত্বপূর্ণ নয়, বা আমরা কখনো কখনো কে কাজটা করে জানি না, সেক্ষেত্রে এইসব Passive voice কিন্তু আমরা আমাদের ইংরেজি বলার সময় আমরা কিন্তু ব্যবহার করে থাকি। তাহলে আমরা বুঝলাম আই দিয়ে কিভাবে করতে হয়। আমি বারবার বলছি, আয়ের পরে অ্যাম বিং নেবে, তারপরে যে ভার্ব থাকবে সেই ভার্ব থ্রি কিন্তু তুমি নিয়ে নাও। চলো ইজ দিয়ে দেখিয়ে দিই। ধরো ইজ কোথায় বসে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে তুমি নাও, তাকে ডাকা হচ্ছে, আমি হি দিয়ে লিখলাম, হি এদিকে লিখলাম ইজ, এবার being, is being, he is being, তাকে ডাকা হচ্ছে, he is being called, তাকে ডাকা হচ্ছে। একইভাবে এবার তুমি কি করবে, এই এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার লিখবে, কারণ ইজ কোথায় হয় শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে। এখানে আমি লিখে দিলাম থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এবারে তুমি কি করবে, এই হি এর পরিবর্তে তুমি যা খুশি লিখবে, কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হতে হবে, তাহলে তুমি কিন্তু ইজ বসাতে পারবে। দেখো তাকে ডাকা হচ্ছে, he is being called. অমিতকে ডাকা হচ্ছে, Amit third person singular number, Amit is being called, অমিতকে ডাকা হচ্ছে, Amit is being called. রনিতকে ডাকা হচ্ছে, Ronit is being called.
গীতাকে ডাকা হচ্ছে, Gita is being called. সুমিতকে ডাকা হচ্ছে, Sumit is being called. এবারে আমি নাম চেঞ্জ করতে পারি, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যা খুশি আমি ইউজ করতে পারি, আমার is being হবে। এবার তুমি ভার্ব চেঞ্জ করতে পারো একইভাবে। তাকে এখানে আসতে অনুরোধ করা হচ্ছে, He is being requested to come here. তাকে মঞ্চের সামনে আসতে অনুরোধ করা হচ্ছে, He is being requested to come in front of the stage, in front of the stage. He is being requested to come in front of the stage. দেখতে পাচ্ছ? তাকে মঞ্চে চেয়ার গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে, He is being requested to take to take his seat on the stage. মঞ্চের উপরে তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে, He is being requested to take his seat on the stage. স্টেজের উপরে তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। বোঝা যাচ্ছে? তাকে ওখানে যাওয়ার জন্য এলাউ করা হচ্ছে, He is being allowed. ওখানে যাওয়ার জন্য to go there. He is being allowed to go there. তাকে এই খবরটা জানানো হচ্ছে, He is being informed this news. He is being informed, he is being informed. তাকে জানানো হচ্ছে। যা বলতে চাইছো কি করবে, শুধু এই ভার্বটা তুমি চেঞ্জ করে দাও। এখানে তোমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যে কোনো তুমি জিনিস ইউজ করতে পারো। তারপরে তুমি এদিকে যা ভার্ব চাইছো সেটা তুমি বলে দাও, যা খুশি। তাকে ইংরেজি পড়ানো হচ্ছে, He is being taught English. তাকে ইংরেজি পড়ানো হচ্ছে, He is being he is being taught English. তাকে ইংরেজি পড়ানো হচ্ছে। দেখতে পাচ্ছ, এখানে ইংরেজি পড়ানো হচ্ছে, English third person singular is being taught here. এখানে ইংরেজি পড়ানো হচ্ছে। আগে আমার ইনডেফিনাইটে হয় ছিল, এখানে হচ্ছে, আর কিছু না। ওখানে am is are verb three ছিল ইনডেফিনাইটে, এখানে am being, is being, are being verb three, সব তারপরে একই থাকবে। তাহলে আমি বুঝে গেলাম এখানে কি করা হচ্ছে। আমাকে is being নিলাম থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য। এবারে আমি কিন্তু ভার্ব থ্রি কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার তোমার যা দরকার তুমি ভার্ব চেঞ্জ করে বলে দাও। চলো আর দিয়ে দেখিনি। আর তোমরা জানো ইউ এর ক্ষেত্রে আর বসে, সেটা সিঙ্গুলার হতে পারে, প্লুরাল হতে পারে, আর একের বেশি হলে আমরা আর বসাই। চলো তোমাকে ডাকা হচ্ছে, আমি ইউ দিয়ে বলছি, তোমাকে ডাকা হচ্ছে, You are being called, তোমাকে ডাকা হচ্ছে। You are being called, তোমাকে ডাকা হচ্ছে। তাদেরকে ডাকা হচ্ছে, They are being called, তাদেরকে ডাকা হচ্ছে। তুমি বলো এবার, এখানে চেঞ্জ করো, তোমাকে অনুরোধ করা হচ্ছে, you are being requested. তোমাকে এখানে আসতে অনুরোধ করা হচ্ছে, you are being requested to come here. তাদেরকে এখানে আসতে অনুরোধ করা হচ্ছে, they are being requested to come here. তাদেরকে এখানে আসতে অনুরোধ করা হচ্ছে। স্টুডেন্টদেরকে মঞ্চের সামনে আসতে অনুরোধ করা হচ্ছে, the students the students are being requested to come in front of the stage. দেখতে পাচ্ছ, স্টুডেন্টদেরকে এখানে আসতে অনুরোধ করা হচ্ছে, the students are being requested to come here. স্টুডেন্টদেরকে ক্লাসরুমে ঢুকতে অনুরোধ করা হচ্ছে, the students are being requested to enter into their classroom. তাদের ক্লাসরুমে ঢুকতে অনুরোধ করছে, the students are being requested to enter into their classroom. তাদেরকে ক্লাসরুমে ঢোকার জন্য, স্টুডেন্টদেরকে ক্লাসরুমে ঢোকার জন্য অনুরোধ করা হচ্ছে। তাদেরকে অ্যালাউ করা হচ্ছে, they are being allowed, they are being allowed. তাদেরকে অ্যালাউ করা হচ্ছে। এবারে ওখানে বলো, ওখানে যেতে তাদেরকে অ্যালাউ করা হচ্ছে, they are being allowed to go there. তাদেরকে এখানে আসতে অ্যালাউ করা হচ্ছে, they are being allowed to come here. বোঝা যাচ্ছে? যা খুশি তুমি বলো। এবার তুমি যা বলবে এই পার্সন তুমি চেঞ্জ করতে গেলে according to person am is are, তারপরে বিং কিন্তু তোমাকে জুড়তে হবে। যেমন ধরো তোমার নাম ডাকা হচ্ছে, your name, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এখানে চলে আসবে, your name is being called. তোমার নাম ঘোষণা করা হচ্ছে, your name is being announced. তোমার নাম ঘোষণা করা হচ্ছে, your name is being announced. আমার নাম ঘোষণা করা হচ্ছে, my name is, third person singular number, my name is being announced. আমার নাম কিন্তু ঘোষণা করা হচ্ছে, my name is being announced. তোমার নাম ঘোষণা করা হচ্ছে, একই third person singular number, your name is being announced. তোমার নাম ঘোষণা করা হচ্ছে। বুঝতে পারছো? সুতরাং এইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলো, এই Passive voice যেগুলো রয়েছে উইদাউট এজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াসের, সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু আমরা ইউজ করতে পারি আমাদের এই ইংরেজিতে কথা বলার সময়। নেগেটিভগুলো কিভাবে করবে? কিচ্ছু না, এই এম এর পরে not, is এর পরে নট, আর এর পরে নট, অর্থাৎ object subject, am am not being, is not being, are not being. চলো দেখিয়ে দিই একই জিনিস এখানে আমি একবারই বলে দিই, এগুলোই প্র্যাকটিস করিয়ে দিই তোমাদেরকে, বলে দিই। আমাকে ডাকা হচ্ছে না, এখানে কি করব? নেগেটিভগুলো এবার বলছি, I am not being called, আমাকে ডাকা হচ্ছে না। তাকে ডাকা হচ্ছে না, he is not being called. এবারে ইজ নটের জায়গায় তুমি ইজেন্ট বলতেই পারো, এগুলো আমরা শিখেছি। তাকে ডাকা হচ্ছে না, he is not being called. তোমাকে ডাকা হচ্ছে না, এখানে নট ঢোকাও, you are not being called. তাদেরকে ডাকা হচ্ছে না, they are not being called. Change করো একইভাবে।
আমাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হচ্ছে না। I am not being given permission to go there. আমাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হচ্ছে না। একই জিনিস, শুধু এখানে একটা করে নট ঢুকে যাচ্ছে। ওখানে অনুমতি দেওয়া হচ্ছে অ্যাফার্মেটিভে, এখানে অনুমতি দেওয়া হচ্ছে না, আমাকে এখানে পারমিশন দেওয়া হচ্ছে না। তাহলে I am not being given permission to go there, আমাকে ওখানে যেতে পারমিশন দেওয়া হচ্ছে না, আমাকে ওখানে যেতে অ্যালাউ করা হচ্ছে না। I am not being allowed to go there, আমাকে ওখানে যেতে অ্যালাউ করা হচ্ছে না। দেখতে পাচ্ছ, আমার নাম লেখা হচ্ছে না, থার্ড পারসন আমরা চলে আসবে। My name is not being written, আমার নাম লেখা হচ্ছে না। তাকে ডাকা হচ্ছে না, he is not being called. তাকে অনুরোধ করা হচ্ছে না, he is not being requested. তাকে এখানে আসতে অনুরোধ করা হচ্ছে না, he is not being requested to come here. বোঝা যাচ্ছে? থার্ড পারসন আমরা জানা যা খুশি তুমি নাও। তার নাম ঘোষণা করা হচ্ছে না, his name is not being announced, তার নাম ঘোষণা করা হচ্ছে না। বুঝতে পারছো? সুতরাং আমি কি করছি, কিছুই না, এই অ্যাম ইজ এর পরে নট ঢুকিয়ে দিচ্ছি। Am being, am not being, is not being, are not being. অ্যাফার্মেটিভে শুধু am, am being, is being, are being. Negative হলে am not being, is not being, are not being. এখানে দেখো একইভাবে তোমাকে ডাকা হচ্ছে না, you are not being called. তাদেরকে ডাকা হচ্ছে না, they are not being called. Change করো, তুমি এখানে চেঞ্জ করো ভার্বগুলো। তাদেরকে এখানে আসতে অ্যালাউ করা হচ্ছে না, they are not being allowed to come here. তাদেরকে এখানে আসতে অ্যালাউড অ্যালাউ করা হচ্ছে না বা অনুমতি দেওয়া হচ্ছে না। তাদেরকে এখানে আসতে পারমিশন দেওয়া হচ্ছে না, they are not being given permission to come here. তাদেরকে এখানে আসতে পারমিশন দেওয়া হচ্ছে না। তোমাকে এখানে আসতে পারমিশন দেওয়া হচ্ছে না, you are not being given permission to come here. তোমাকে এখানে আসতে পারমিশন দেওয়া হচ্ছে না। বুঝতে পারছো? স্টুডেন্টদেরকে এখানে আসতে পারমিশন দেওয়া হচ্ছে না, the students the students are not being given permission to come here. স্টুডেন্টদেরকে এখানে আসতে পারমিশন দেওয়া হচ্ছে না বা স্টুডেন্টদেরকে এখানে আসতে অ্যালাউ করা হচ্ছে না। The students are not allowed to come here. স্টুডেন্টদেরকে এখানে আসতে অ্যালাউ করা হচ্ছে না। যা খুশি তুমি বলতে পারো। গরিব ছাত্রছাত্রীদেরকে বই দেওয়া হচ্ছে না, হচ্ছে না, তাহলে books are not being given to the poor students. আমরা আগে বলেছিলাম হচ্ছে, তখন আমার হচ্ছে হলে books are being given to the poor students, গরিবদেরকে গরিব ছাত্রদেরকে বই দেওয়া হচ্ছে, books are being given to the poor students. আর দেওয়া হচ্ছে না, books are not being given to the poor students. সুতরাং অ্যাফার্মেটিভে তুমি কি করবে? Am being, is being, are being, verb three. নেগেটিভে কি করবে? Am not being, is not being, are not being, verb three. আশা করছি খুব সুন্দরভাবে তোমরা সবাই বুঝতে পেরেছো। এইভাবে আমাদের কিন্তু Passive voice গুলো আমাদের ইংরেজিতে কথা বলার সময় ব্যবহার করতে হবে। এগুলো ছাড়া তুমি কিন্তু কথা বলতে পারবে না, কোনো মতেই পারবে না। কোনো কোনো জায়গা আছে যেগুলো এগুলো তোমাকে ইউজ করতেই হবে, তুমি শুধু tense দিয়ে হবে না। ধরো তুমি বললে চা খাবো, চা কোথায়? তখন উত্তর এলো চা বানানো হচ্ছে। দেখো কিভাবে বলবে, কোনোভাবেই তুমি Passive voice বলবে না, বলতে পারবে না। তাহলে তোমাকে কি বলতে হবে? Tea is being prepared, চা বানানো হচ্ছে। টি is লিখছি, এই দেখো থার্ড পারসন সিঙ্গুলার, টি চা is being prepared, P R E P A R E D. এই দেখো উইদাউট এজেন্ট Passive voice করেছি, is being নিয়েছি এবং এখানে ভার্ব থ্রি করেছি। চা বানানো হচ্ছে, টি is being prepared. আমরা জানি না কে বানাচ্ছে, কিন্তু তোমাকে বলা হলো ওয়েট করুন, চা বানানো হচ্ছে। তখন কি বলতে হবে? Tea is being prepared. এখানে উইদাউট এজেন্ট আমাকে বলতে হচ্ছে। সুতরাং Passive voice যদি তুমি ব্যবহার না শেখো উইদাউট এজেন্টগুলো, তাহলে কোনো মতেই তুমি কিন্তু ইংরেজিতে ঠিকঠাক কথা বলতে পারবে না। সেই জন্যে এগুলো আমাদের শেখা খুব দরকার। আশা করছি প্রেজেন্ট কন্টিনিউয়াসের আজকে আমরা অ্যাফার্মেটিভ নেগেটিভটা দেখে নিলাম, সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। আর যদি মনে হয় ভিডিওগুলি সত্যিই তোমাদের উপকারে আসছে এবং তোমাদের পাশে থাকছে, তাহলে অবশ্যই তোমরাও এই চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then good bye from everybody. Thank you very much.